ছোটোবেলায় বাড়িতে যখন তরকারি থাকতো না, বিশেষ করে মাছ মাংস এগুলো থাকতো না, তখন ডিমের যে কোনো একটা তরকারি করা হতো। আর এই তরকারিটা অপশনাল, বাট এই তরকারিটা প্রয়োজনে অনেক কাজে লাগে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে রান্না করব ডিম দিয়ে বেগুন আলুর একটা তরকারি। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে ডিমটা লবণ দিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে, সেটা ভাজা করে নিব। আর এটা ভাজা করতে কোনো পেঁয়াজ কিংবা কাঁচামরিচ ব্যবহার করব না। তো তিনটা ডিম ছিল, তিনটা ডিম দিয়ে আজকে বেগুনের একটা তরকারি তৈরি করব। খুব হালকা পাতলা ঝোলের একটা তরকারি, কম মশলার তরকারি, খেতে কিন্তু বেশ লাগবে। তো ডিম ভাজাটা হয়ে গেল। এখন কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আস্ত জিরা দিয়ে দিব। আর বললাম না, একদম কম মশলায় তরকারিটা রান্না করব। কম মশলায় তরকারি রান্না করলেও পাতলা ঝোলের তরকারি খেতে কিন্তু বেশ লাগে। তো জিরে দিয়ে পেঁয়াজটাকে আরও একটু ভালো করে ভাজা করে নেব। এখন দিয়ে দিব সামান্য একটু পানি। পানি দিয়ে এটার ভিতরে দিয়ে দিব একটু জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, কাঁচামরিচ, লবণ দিয়ে মশলাটাকে এবং সামান্য একটু আদা বাটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে, তেলটা ছেড়ে দিবে, তখন এটার ভিতরে আমরা পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করব। আর একবারেই ঝোলের পানি অ্যাড করব, এতে বেগুন এবং আলু সিদ্ধ হয়ে যাবে, সাথে ঝোলটাও থাকবে। তো পরিমাণ মতো পানি দিয়ে এখন চুলার জালটা একটু বাড়িয়ে দিব। দিয়ে দিব বেগুন এবং আলু দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। মিনিট দশেক পরে এভাবে রান্নার পরে ঝোলটা যখন ফুটে উঠবে তখন এটার ভিতরে আমরা দিয়ে দিব ডিম। একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিব ছোট ছোট পিস পিস করে ডিম যেটা কেটে নিয়েছি সেই ডিমটা দিয়ে দিব। এবং পেঁয়াজ ভাজা একটু উঠিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজ ভাজাটা এটার ভিতরে দিয়ে দিব। খুবই কম মশলার তরকারি, বাট এরকম একটু পেঁয়াজ ভাজা দিলে তরকারির ফ্লেভারটা বেশ ভালো লাগে। এখন একে একে ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজ ভাজাটা দিয়ে পনেরো থেকে বিশ মিনিট জাল করব এবং ঝোলটা একটু পাতলা পাতলা ঝোল রাখবো। আপনারা চাইলে ঝোলটা ঘন করেও খেতে পারেন, ঘন খেতেও ভালো লাগবে, বাট আমার কাছে কেন জানি মনে হয় কম মশলার তরকারি যদি একটু পাতলা ঝোল হয় ভাত খেতে খুব ভালো লাগে। তো সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। মিনিট দশেক জাল করার পরে ঢাকনাটা তুলে আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে দিব, যেন মশলাটা প্রপারভাবে বেগুন এবং আলুর ভিতরে মিশে যায় এবং আলু বেগুনটা সিদ্ধ হয়েছে কিনা সেটাও একটু দেখে নিব।
কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, তাই না? খেতেও বেশ মজা হয়েছিল। সিম্পল তরকারি খেতে খুব ভালো লাগে। ডিমের তরকারি, ডিম যেভাবেই রান্না করেন ডিমের তরকারি আমার ভালো লাগে। অনেকের আছে ডিম পছন্দ করে না, কিন্তু ডিমটাকে একটু ভিন্নভাবে ভিন্ন স্বাদে, আর ডিম কিন্তু এমন একটা জিনিস যে প্রয়োজনে বেশি কাজে লাগে। আপনার বাসায় একটু খারাপ তরকারি একটা ডিম ভাজা খেলেই আপনার খাওয়া হয়ে যাবে। তাই ডিমকে অবহেলা করার কিছু নেই। ডিম তরকারি বিভিন্নভাবে রান্না করলে খেতে বেশ ভালো লাগে। আর আজকে আমার তরকারিটা রেডি হয়ে গেল, রান্না হয়ে গেল কমপ্লিট। তো আজকে রান্নাটা কেমন হলো আপনারা যারা ভিডিওটা দেখলেন ছোট্ট একটা কমেন্ট করবেন। কারা কারা বেগুন ডিমের তরকারি খেয়েছেন জানাবেন। যারা কখনও খাননি একবার হলেও খেয়ে দেখবেন, বেশ ভালো লাগবে। আর এখন আমরা গরম গরম ভাত দিয়ে খাবো, সাথে আছে ভর্তা। তো কথা বলতে বলতে আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন।